শেখ হাসিনা এবং আওয়ামী এই প্রতিহিংসা এবং প্রতিশোধ রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে বাংলাদেশের ছাত্র ছাত্র জনতা জনতা প্রমাণ করেছে তাদের মধ্যে সকল মতভেদ ভুলে গিয়ে সকল মত পার্থক্যের দেয়ালি গুড়িয়ে দিয়ে তাদের মধ্যে তারা যে ঐক্যের ভিড় রচনা করেছিল এভাবে যদি জনমান ঐক্যবদ্ধ হয়ে ওঠে

2024 সালে এসে বাংলাদেশ নতুন করে স্বাধীনতা অর্জন করেছে ঠিক 1971 সালে স্বাধীনতা ভারত চিন্তায় করে নিয়ে গিয়েছিল স্বাধীনতা অর্জিত হয়েছিল ইসলামের নাম বলে সালে সালের স্বাধীনতার অঙ্গিকার ছিল এই দেশে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন রচিত হবে না ঠিক অথচ 72 সালে পারশ্ববর্তী বন্ধুনামীয় শত্রু রাষ্ট্র বাংলাদেশের বিরুদ্ধে বিমান সশস্ত্র আবরণকারী ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী এদেশের মানুষের সংখ্যা গরিষ্ঠ মানুষের চিন্তা চেতনা তাজি তাবাত্তুন ধর্ম কৃষিজালচারের উপেক্ষা করে যেই সংবিধান রচনা করা হয়েছিল সেই সংবিধানের মাধ্যমে মুক্তিযুদ্ধের চেতনাকে হাইজ্যাক করা হয়েছিল 72 এর সংবিধান একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী ছিল আজ আমরা দাবি তুলতে চাই একাত্তরের মুক্তিযুদ্ধের যে চেতনা ছিল দুই হাজার চব্বিশ সালের আঠাশ বিপ্লবের চেতনা এক এবং অভিন্ন চেতনা কাজেই এই চেতনাকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে হবে শেখ হাসিনা যে বিভাগের রাজনীতি করেছিল সেই রাজনীতিকে বঙ্গোপসাগরে ভাষায় যাওয়া হয়েছে الله تعالى ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين صدق الله العظيم بنجلس خلافات مجلس بشرات أبو جلالة شاكر আজকের এই দোয়া পথ সভায় উপস্থিত সম্মানিত সভাপতি অন্যান্য নেতৃবৃন্দ সংগঠনের বিভিন্ন পর্যায় থেকে সংসদে আমার নেতা কর্মী ভাই সমত বিশ্বনাথবাসী সর্বপ্রথম আমি আল্লাহ রব্বুল আলমিন আদায় করছি যেই মহান রব্বুল আলমিন বাংলাদেশের মানুষের হুজের উপর চেপে বসা জগৎদল পাথর স্বৈরাচারী নব্য যুগের ফেরাউন হাসিনা জালিয়া শাহীকে উৎখাত করে দিয়ে আমাদেরকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন এই জন্য আল্লাহ করি আল্লাহ আলাকার হামদু আলাকার শপুর এরপর আমি অত্যন্ত শ্রদ্ধা ভরে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি ওই সকল বীর শহীদ দুই হাজার নয় সালের পিলখানায় যে সকল সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করেছিল খুনি হাসিনার ষড়যন্ত্রকারী বাহিনী দুই হাজার তেরো সালে সতেরো চত্বরে নবী প্রেমিক ঘুমন্ত তাও যদি জনতাকে পাখির মতো গুলি করে হত্যা করেছিল হাসিনারি দুই হাজার তেরো সালে নন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা আদরর হোসেন সাইদী রাহমাতুল্লাহ আলাইহির বিরুদ্ধে সাজানো পাতানো মৃত্যুদণ্ডের রায়ের প্রেক্ষিতে বাংলাদেশের কোরআন প্রেমিক জনতার শান্তিপূর্ণ বিক্ষোভে গুলি চালিয়ে দেশব্যাপী যে এক শতাধিক কোরআন প্রেমিক জনতাকে শহীদ করা হয়েছিল স্মরণ করছি তাদেরকে দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন কালে এদেশের মানুষের প্রতিবাদের মুখেও ভারতের গুজরাটের কষাই খেত মুসলমানদের রক্ত নরেন্দ্র মোদীকে এনে বাংলাদেশের মানুষকে বৃদ্ধাঞ্জলি প্রদর্শন করার প্রেক্ষিতে এদেশের মানুষ যখন নরেন্দ্র মোদীর আগমনের প্রতিবাদ জানাতে গিয়েছে পাখির মতো গুলি করে হেফাজতে ইসলাম বাংলাদেশের পঁচিশ তিরিশ জন কর্মীকে ব্রাহ্মণবাড়িয়া থেকে হাটহাজারি পর্যন্ত হত্যা করা হয়েছিল সেই সকল বীর শহীদানদেরকে স্মরণ করছি সর্বশেষ গত জুলাই এবং আগস্ট মাসে এই এক মাস পুষ্টি হচ্ছে আজ এখানে বৈষম্যের বিরুদ্ধে কথা বলার অপরাধে ফাঁসিবাদের হাত থেকে মুক্তির সংগ্রামে অবতীর্ণ হওয়ার অপরাধে বাংলাদেশের ইসকোল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসা ছাত্রসহ তিন বছরের শিশু সন্তান থেকে वृद्ध নারী পুরুষ পর্যন্ত সকলকে নির্বিচারে গুলি করে হত্যা করেছিল শেখ হাসিনা নির্দেশে তার আইনstripped করা রক্ষাকারী বাহিনীর পোশাক পরিহিত ছাত্র লীগের গুন্ডারা হত্যা করেছিল হেল্পিং লীগ ছাত্র লীগ যুবলীগের পান্ডারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয়ে আমার হাজার সহস্রাধিক মায়ের কোল খালি করেছিল তারা সেই সকল বীর শহীদানদেরকে স্মরণ করছি তাদের রুহের মাফরাতের জন্য দোয়া করছি আল্লাহ যেন তাদের সহায়ককে কবুল করেন তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনকে আল্লাহ যেন ধৈর্য ধারণ করে তৌফিক দান করেন এবং উত্তম বিনিময় দান করেন সংগ্রামী বিশ্বনাথ আপনারা বাংলাদেশের গণমাধ্যম জাতি এবং আন্তর্জাতিক গণমাধ্যমে আপনারা আলোচিত যখন আপনাদের এলাকার মাটি আপনাদের প্রিয় ভাজন ইলিয়াস আদিকে গুম করে তাকে তার কি পরিণতি হয়েছে সেটা পর্যন্ত তার পরিবার পরিজন দেশবাসীকে জানতে দেওয়া হয়নি আজ ওই রিয়াসিরা পঞ্জরে অপেক্ষার প্রহর বলছে হয়তো তার সন্তানেরা এখনো পথ বসে আছে কোনদিন তাদের বাবা আবার ডাক্তা দিয়ে ভাবে তাদের কাছে ফিরে আসবে তার স্ত্রী এখন হয়তো বৈদব্য পালন করছেন না তিনি হয়তো আশায় সব আছেন তার সেই প্রিয় স্বামী আবার তার সংসারে ফিরে আসবে এরকম একটি রুদ্ধশ্বাস পরিস্থিতি তৈরি হওয়া এটি মধ্যযুগীয় পরবরতাকে হার মানিয়েছে যে ইলিয়াস ছিল তিনি ভারতীয় আদম আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছেন তার অপরাধ ছিল তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে একদলীয় পাক্সলি রাজনীতির বিরুদ্ধে কথা বলেছিলেন আমরা ইলিয়াসালির সন্দান চাই আল্লা না করুন তাকে যদি হত্যা করা হয়ে থাকে অন্তত তার কবরটুকুর সন্ধান দেন তার অনাগত ভবিষ্যতের সন্তানেরা তার বর্তমান সন্তান এবং তার বংশ ধরেরা যেন অন্তত তাদের পূর্বপুরুষের খবরের পাশে গিয়ে সুরা ফাতেহা পরে আল্লাহ তারপরে তাদের পূর্বপুরুষের জন্য মাঠেরা কামনা করতে পারে সেই অধিকারটুকু দুজনদের সন্তানদেরকে বঞ্চিত না করা হয় প্রিয় বিশ্বনাথবাসী আপনাদেরকে বলতে চাই এই যে বিগত পঞ্চাশ বছর ধরে শেখ হাসিনা যে রাজনীতিটা করল আমাদের বাংলাদেশের মানুষের দিয়ে সেটা উপলব্ধি করার সময় এসেছে এবং আগামী দিনে এই দেশে কুখ্যাত শেখ হাসিনার জন্য জন্ম না হয় থাকতে হবে শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোর সরকার রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাজন এবং বিভক্তির রাজনীতি উনিশশো পঁচাত্তর সালে আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে শেখ হাসিনা বলেছিল যে দেশের মানুষ তার বাবাকে হত্যা করেছে সেই দেশের মানুষের কাছ থেকে সে তার প্রতিশোধ গ্রহণ করবে এভাবে মানসিক বিকৃতির শিকার হয়ে উনিশশো পঁচাত্তর সাল থেকে এই বিকৃত মানসিকতার শেখ হাসিনা এক ভয়ঙ্কর শুরু করেছিল বিগত পঞ্চাশ বছরে সে ওই রাজনীতি করেছে বাংলাদেশের মানুষের কাছ থেকে সে প্রকৃত প্রতিশোধ গ্রহণ করার জন্য তার সবটুকু শক্তি সে ব্যয় করেছে এদেশের মানুষ জন্য মুক্ত স্বাধীন ভাবে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে এই জন্য এদেশের স্বাধীনতাকে এদেশের সক্রিয়তাকে বন্ধ করে গেছেন ভারতের কাছে আর এর বিনিময়ে কূটনৈতিক শিষ্টাচার বর্জন করে ভারতের সরকার মোদী সরকার প্রতি নির্বাচনে বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভোটাধিকারকে নিজেদের পায়ের নিচে পৃষ্ঠ করে একতরফাভাবে হাসিনা এবং আওয়ামী লীগকে ক্ষমতার বসপাতে আসীন করে রেখেছিল এদেশের মানুষ শেখ হাসিনা এবং আওয়ামী লীগের এই প্রতিহিংসা এবং প্রতিশোধের রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে বাংলাদেশের তেমন ছাত্র জনতা প্রমাণ করেছে ছাত্র জনতা তাদের মধ্যে সকল মতবের ভুলে গিয়ে সকল মতপার্থক্যর দেয়াল ভেঙে গুঁড়িয়ে দিয়ে তাদের মধ্যে তারা যে ঐক্য ভিড় রচনা করেছিল এভাবে যদি জনগণ ঐক্যবদ্ধ হয়ে ওঠে ফাসিমউদ্দিন সৈয়দাচের শক্তি যত বড়ই হোক না কেন তারা সেই জনপদের দেশে কোনোদিন আর তাদের মাথা উপকার ঠাই হয় না তাই শেখ ফাসিনা ইতিহাসে আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে যেভাবে ফেরাউনের পতন হয়েছিল সেভাবে আজকের যুগের নব্য ফেরাউন হাসিনার পতন হয়েছে যেভাবে নগরদের পতন হয়েছিল আজকের নব্য ফেরাউন হাসিনার সেভাবে পতন হয়েছে হাসিনাকে যারা অনুসরণ করতেন আপনাদের জন্য এখন আমার করুণা হয় বাংলাদেশের মানুষ মনে করত শেখ হাসিনা নাকি অনেক সাহস শেখ হাসিনা নাকি পালায় না বিগত এক শত বছরে বিগত এক বছরে আমাদের এই জনপদ থেকে এই ধরনের ভিতু কাপুরুষের টিম শেখ হাসিনার মতো এই ধরনের কাপুরুষ শাসক আমরা দেখি নাই এভাবে নির্বিচারে মানুষকে হত্যা করে সে তার দলের নেতাকর্মীদেরকে জনগণের মুখোমুখি যুদ্ধে নামিয়ে দিল তার নির্দেশে তার হেলমেট লিগ তার হাতুরি লিগ তার ছাত্র তার যুবলীগেরা তারা অস্ত্র হাতে ছাত্র জনতার বিরুদ্ধে যুদ্ধে নামল ছাত্র জনতা আবু সাইদরা বুক পেতে দিল গুলি কর কিন্তু সৈরতনকে সামনে মাথা নামাবো না এভাবে বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এক ঐতিহাসিক ইতিহাস রচিত হল শেখ হাসিনার একটা স্পেন্সার পুলিশের নামধালিয়ার কামি দালাল সেই সময়ের স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখাচ্ছিল যেই দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে গোটা দেবসে বিশ্ববাসী দেখেছে পুলিশ বলছিল সাজ দেখেন গুলি করা হয় একটা গুলি লাগে একটাই করে বাকি যায় না একটা গুলি করে একজনই আহত হয় বাকি যায় না এই জায়গাটাই ছিল শেখ হাসিনার পতনের মূল জায়গা এদেশের মানুষের পিঠ যখন দেয়ালে থেকে গিয়েছে তারা বুঝেছিল রক্তের সব ছাড়া শেখ পতন ঘটবে না আমাদের সংস্কারেরা

তোমার মতো হাজার মায়ের হাজার সন্তানের মায়ের বুক খালি যখন হচ্ছে তখন তোমরা সব নিজেরা মায়ের মাঠে নেমে আসো ফাঁসিবাদের মোকাবেলা করো জুলুমের মোকাবেলা করো তবুও দেশটাকে মুক্ত এবং স্বাধীন করো এভাবে মায়েরা বাবা তাদের কলিজার টুকরা সন্তানদেরকে দেশের জন্য জনগণের জন্য যখন উৎসর্গ করেছেন তখন আর কোন জুলুম এই মজলুম মানুষকে দাবায় রাখতে পারে নাই মনে যখন মানুষ মরতে শিখে তখন সেই মানুষকে আর কেউ মারতে পারে না যে শিখে তাদেরকে কেউ মারতে না প্রিয় হাজার চব্বিশ সালে এসে বাংলাদেশ নতুন করে স্বাধীনতা অর্জন করেছে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা ভারত ছিনচাই করে নিয়ে গিয়েছিল স্বাধীনতা অর্জিত হয়েছিল শাহ নাম বলে একাত্তর সালে মুক্তিযুদ্ধের স্বাধীনতার অঙ্গিকার ছিল এদেশে কোরআন সূচনা বিরোধী কোনো আইন রচিত হবে না অথচ বাহাত্তর সালে পার্শ্ববর্তী বন্ধু নামীয় শত্রু রাষ্ট্র বাংলাদেশের বিরুদ্ধে বিমান সুরচনা আচরণকারী ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী এদেশের মানুষের সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তা চেতনা

এই চেতনাকে এই বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে হবে শেখ হাসিনা যে বিভাগের রাজনীতি করেছিল সেই রাজনীতিকে বংদে বসা বসে ভাষায় দেওয়া হয়েছে বাংলাদেশে কোনো সাম্প্রদায়িকতা নাই আপনারা বিরুদ্ধে এক মাস ধরে দেখেছেন বাংলাদেশ বিরোধী কিছু মিডিয়া ওই পশ্চিম দেশে বসে সীমান্তের অপর প্রান্তে বসে তারা জিগির তুলেছিল বাংলাদেশে বাসে সংসার উপর নির্যাতন চলছে অথচ বিগত এক মাসে বাংলাদেশে হেফাজতে ইসলামের আলম সমাজ এদেশের মসজিদের ইমাম সাহেবান এদেশের ইসলাম সংগঠন গুলোর নেতা মাদ্রাসার ছাত্ররা তারা রাত্রি জাগরণ করে হিন্দুদের মন্দির বৌদ্ধদের ব্যাগটা খ্রিস্টানদের গির্জার সামনে পাহারা দিয়েছে রাতের ঘুম হারাম করেছে এই সময়ে কোনো একটি সংখ্যালঘু পরিবারের উপর আক্রমণ হয় নাই কোন একজন সংখ্যালঘুর কোন ব্যবসা না আক্রমণ হয় নাই কেন হয় নাই আগে কেন হতো আগে এই নাটক করতে হলো শেখ হাসিনা এবং তার রাতের অন্ধকারে সংখ্যালঘুদের উপরে হামলা করতো দিনের বেলায় মায়া কান্ত এক চমৎকার অভিনেত্রী ছিল সে তার অভিনয়ের মাধ্যমে শুধু বাংলাদেশ নয় সারা পৃথিবীর মানুষকে সে দিনের পর দিন ধোকা দিয়ে চলেছে তার চরিত্র ছিল যে সর্ব হয়ে দংশন করো ওঝা হয়ে ঝাড়ো এইভাবে হিন্দুদের সম্পত্তি লুণ্ঠন করত তার সন্ত্রাসী বাহিনী এভাবে বৌদ্ধদেরকে নির্যাতন করত তার পেটোয়া বাহিনী করে সেই তাদের সংস্কৃতি এবং তাদের আপন জন স্বাস্থ্য আজ ওই সমস্ত আর সংখ্যালঘু নির্যাতনের কাহিনী নাই কারণ কি কারণ ওই নাটকের নায়ক নায়িকা কেউ নাই তারা এখন বাংলাদেশ থেকে নির্বাসিত যতদিন এরা বাংলাদেশ থেকে নির্বাসিত থাকবে ততদিনই বাংলাদেশের সাংস্কৃতিক সংস্কৃতির নজির স্থাপিত হতে থাকবে কাজেই বাংলাদেশ যদি সাম্প্রদায়িক সম্প্রীতির এই ধারা যদি অব্যাহত রাখতে হয় শেখ হাসিনা এবং তার আদর্শের রাজনীতি বাংলাদেশের চিরতরে বন্ধ করে দিতে হবে এছাড়া বাকি সকলে আসুন ঐক্যবদ্ধ হই যার যার দল তার তার কাছে যার যার মত তার কাছে দেশ গঠনে সকলে ঐক্যবদ্ধ হই ছাত্র জনতা আজকে শহীদ মার্চ করেছে সেই সকল শহীদদেরকে আমরা সন্দেহ সালাম জানাই তাদের রক্ষ দ্যাগ আর্তদ্যাগের বিনিময়ে আমরা এই বাংলার মাটিতে আবার মুক্তভাবে আমরা নিঃশ্বাস করার সুযোগ পেয়েছি তাদের এই এটা যেন আমরা ভুলে না যাই আমরা যদি আবার সাক্ষেপর হয়ে উঠি আমরা যদি আবার মানুষের অধিকার নিয়ে চিনি চিনি শুরু করি এদের শুনেছি আবার কেউ চাঁদাবাজি মাক্স পেতে শুরু করে দেয় শহীদদের সঙ্গে গাদ্দারি করা হবে আমরা যারা বেঁচে আছি আমাদের দায়িত্বর কর্তব্য হলো শহীদদের রক্তের ঋণ শোধ করা কেউ যদি বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতে না পারে মানুষের শক্তি কত বড় রাজনৈতিক দল যত বড়ই হল না কেন আমার জনসাধারণ যদি ঐক্যবদ্ধ হয়ে ওঠে তাহলে হাসিনার কি পরিণাম হয়েছে তা দেখে আগামী দিনে রাজনীতিবিদরা যেন শিক্ষা গ্রহণ করে সংগ্রামী সাহসী বন্ধুগণ আমি গত দুদিন ধরে তারা প্রোগ্রাম করে যাচ্ছি করে যাচ্ছি আমাদের উদ্দেশ্য হলো আপনাদের কাছে একটা প্রোগ্রাম একটা মেসেজ পৌঁছে দেওয়া সেটা হলো বাংলাদেশ যেন আবার সেই পিছনের আমি জাহেরিয়াতের যুগে ফিরে না যায় আমার যেন তার স্ত্রীর করব এমন একটি ন্যায় ইনসাফ সমন্বয় সমাজ আমরা গঠন করতে চাই এজন্য ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন তো পূর্ণাঙ্গ ইনসাফ পরিপূর্ণ ন্যায় ভিত্তিক সমাজ স্থাপন করতে হলে মানবจิต তন্ত্র মন্ত্র দিয়ে সংস্কার নয় পরিপূর্ণ ইনসাফ পূর্ণাঙ্গ ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে উপায় হল যিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন এই জমিনের সৃষ্টি করতে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থার নাম হল আল্লাহর প্রতিনিধিত্বের ব্যবস্থা তথা আপনার খেলাফতের ব্যবস্থা এজন্য বাংলাদেশ খেলাফত মজরিস আপনাদেরকে আহ্বান জানাচ্ছে আসুন দলে দলে হাতে হাত রাখুন আমরা টেকনাফ থেকে তেতুলিয়া খেলাফতের এই চর্চা সমুন্নত করতে চাই মত সবার জন্য খেলা সকলকে আমরা যার যার অধিকার প্রতিষ্ঠিত করতে সক্ষম হব যদি আমি দিনকে বিজয়ী করতে পারি ইনশাআল্লাহ না আপনাদের সকলকে আমি আবার আমার পক্ষ থেকে আমাদের সংগঠন সহযোগী সংগঠন বাংলাদেশ মজলিস যুব মন্ত্রী ছাত্র মজলিস সহ আমাদের সকল সংগঠনের পক্ষ থেকে সংগ্রামী অভিবাদন জানিয়ে আগামী দিনের রাজপথে আবার নিজেদের অবস্থানকে জানান দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করলাম নাসরুল মিনাল্লাহ ও বাংলাদেশ जिंदाबाद বাংলাদেশ খেলাফত মজলিস जिंदाबाद আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ